amit shah মোদিজি অনেকবার এসেছিলেন, তাতে উনি ইসবার 200 পার হয়ে গেছিল পকার পার। এবার উনি বাংলায় 35টা টার্গেট দিয়েছেন, হয়ে যাবেন পুরো ফিনিশ।
আগামীকাল amit shah রাজ্যে আসছেন। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী amit shah আগামীকাল অর্থাৎ রবিবার রাতেই রাজ্যে পৌঁছে যাচ্ছেন এবং তারপর সোমবার থেকে শুরু হবে তার কর্মসূচি। সোমবার সকালে মন্দিরে পুজোর পর বারাসাতে উত্তর 24 পরগনার জেলা নেতৃত্ব বিজেপি কর্মীদের নিয়ে কর্মী সম্মেলন করবেন। বারাসাতের পর মেচেদায় কর্মী সম্মেলন রয়েছে। মেচেদায় কর্মী সম্মেলনের পর সেখানে জনসভাও করবেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী amit shah. এরপর বিকেলে কলকাতায় আসবেন। কলকাতায় সায়েন্স সিটি অডিটোরিয়ামে নাগরিক সম্মেলনে যোগ দেবেন amit shah. Lok Sabha ভোটকে সামনে রেখেই কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর এই সফর, আর তা নিয়ে কি বলছেন রাজ্যের মন্ত্রী firhad hakim শোনাবো।
amit shah মোদিজি অনেকবার এসেছিলেন, তাতে উনি ইসবার 200 পার হয়ে গেছিল পকার পার। এবার উনি বাংলায় 35টা টার্গেট দিয়েছেন, হয়ে যাবেন পুরো ফিনিশ। চন্ডিমাদির নেতৃত্বে মিছিল আছে, কালকেও আমাদের সাউথ ক্যালকাটায় মিছিল আছে গোলপার্ক থেকে। আমরা লড়াই করে যাব বিজেপির বঞ্চনার বিরুদ্ধে। গণতন্ত্রের লড়াই গণতান্ত্রিক উপায় হবে, যেভাবে আমাদের উপর অত্যাচার করবে করবে।